হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সজীব ভিডিও অনলাইনের পক্ষ থেকে আপনাদের জানাচ্ছি সকলকে স্বাগতম। আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আবারও চলে আসলাম আদিল আফফান ফার্নিচার থেকে। আপনাদেরকে বরাবরই বলে থাকি, যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন নাই সাবস্ক্রাইব করে নেবেন, যাতে আমার দোকানে প্রত্যেকবার যে নতুন নতুন কালেকশনগুলো আসবে সেগুলো আমরা ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখিয়ে থাকি। সো সবার কাছে অনুরোধ থাকবে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। আজকে আমি আপনাদেরকে দেখাবো একটা কর্নার সোফা, একদম কম দামে কর্নার এই সোফা সেটটি আপনারা আদিল আফফান ফার্নিচার থেকে সংগ্রহ করতে পারবেন। সেগুন কাঠের উপরে যে দেখেন হাতলটা কত সুন্দর কালার, সেগুন কাঠ দিয়ে তৈরি করা, নকশা করা আছে। তারপরে যে দেখেন হাই সাথেও কিন্তু ডিজাইন করা, চমৎকার design. Magazine tray, one সিটেও design, অর্থাৎ পুরো হাইসাটাই কিন্তু ডিজাইন করা। কর্নারে দেখেন কত সুন্দর অসাধারণ ডিজাইন, এই কর্নারেও রয়েছে একটা ডিজাইন, এই হাতলে আছে ডিজাইন। সিটটা আপনারা টাকিন পাচ্ছেন, আপনারা চাইলে কিন্তু টাকিন ছাড়াও নিতে পারবেন। টাকিন ছাড়া যেমন এই যে এরকম আছে টাকিন ছাড়া, আপনারা চাইলে যে কোনো কাপড় দিয়ে কাস্টমাইজ করে নিতে পারবেন। সেক্ষেত্রে আমাকে সময় দিতে হবে, সময় দিলে যে কোনো কালারে তৈরি করা যায়। আপনারা আসলে দেখতে পারবেন আদিল আফফান ফার্নিচার কিন্তু পর্যাপ্ত পরিমাণে মালের কালেকশন থাকে সবসময়ই, একটা না একটা পছন্দ হবেই। অবশ্যই আপনাদের কাছে অনুরোধ থাকবে শোরুমটা আগে ভিজিট করবেন, কারণ ক্যামেরায় আর বাস্তব কিন্তু দুই রকম আসে। ক্যামেরাতে দেখা যায় আপনার খারাপ জিনিসটাও কিন্তু অনেক সুন্দর লাগে, ফিনিশিংগুলোও কিন্তু নিখুঁতভাবে থাকে ক্যামেরাতে, কিন্তু বাস্তবে দেখা যাচ্ছে তার উল্টোটা। তাই আপনাদের সবার কাছে অনুরোধ থাকবে শোরুম ভিজিট করবেন, আপনাদের পছন্দ অনুযায়ী জিনিস কিনবেন। এই সোফা সেটটি মাত্র 33,000 টাকায় আপনারা আদিল আফফান ফার্নিচার থেকে সংগ্রহ করতে পারবেন। স্ক্রিনের যে নাম্বারটি দেওয়া থাকবে ওই নাম্বারে যোগাযোগ করে আপনারা যে কোনো জায়গায় ডেলিভারি নিতে পারবেন। অবশ্যই ডেলিভারি চার্জগুলো আপনাদের থাকবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।